ভারত আমাদের উপরে জোর করে যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। আমাদের প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? ভারত সিগারের মতো ধাক্কা দিবে, আক্রমণ করার সাহস পাবে না, কোনোদিন পাবে না। আপনার ভয় পেন না। অনেকেই আমাকে প্রশ্ন করে যে হুজুর, ভারত কি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দিবে কিনা? আমি বললাম, ভারতের এই অভ্যাসই নাই, ওর এই শক্তিই নাই, ভারতের এই যোগ্যতাই নাই কারোর উপর আক্রমণ করার। যদি ভারত আক্রমণ করে, তার নিজের পায়ের উপর নিজের কুড়াল মারবে। বিশ্বাস হয় না। থোড়াই কেয়ার করি ভারতকে, ভারতকে আমরা থোড়াই কেয়ার করি, কোনোদিন ভয় পাই নাই। মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি মাত্র 5000 সৈন্য নিয়ে 712 ইসাই সালে রাজা দাহিরের 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। রাজা দাহিরকে গোটা দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছে। মাত্র 5000 সৈন্য, আর রাজা দাহিরের 1 লক্ষ সৈন্য। রাজা দাহির ওই যুদ্ধে মারা গেছে। হযরত সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি 17 বার ভারত আক্রমণ করেছিলেন। বাদশাহ বাবর ভারত দখল করেছেন এবং হাজারো যোদ্ধারা, হাজারো মুসলিম সৈনিকেরা ভারতের বিরুদ্ধে আক্রমণ করে বিজয় অর্জন করেছে। 750, 800 বছর পর্যন্ত ভারতের শাসক আমরা ছিলাম। কারা ছিলাম? আমরা ছিলাম। আমাদের থেকেই ব্রিটিশ ভারত দখল করেছে। 1803 ইসাই সালে যখন দিল্লির শাসক ছিল জাফর, এই জাফর থেকে 1803 ইসাই সালে ব্রিটিশ যখন দিল্লি দখল করে, সেই সময়তেই দিল্লির মসনদে বসে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন। সেই মসনদ ছিল রাজত্বের মসনদ নয়, সেই মসনদ ছিল হাদিসের মসনদ, দর্সের মসনদ। সেই হাদিসের মসনদে বসে বলছিলেন, আজকের থেকে পাক উপমহাদেশ দারুল ইসলাম নয়, দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেক মুসলমানদের জন্য ফরজে আইন। সেই আন্দোলনের প্রেক্ষিতেই ব্রিটিশের মতো মহাশক্তি এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। কথা ঠিক বললাম না মিথ্যা বললাম? ভারত বহু চেষ্টা করেছে যেন আমরা আলাদা রাষ্ট্র না পাই, কিন্তু মুসলমানদের আন্দোলনের কারণে 47-এ পাকিস্তান নামীয় দেশ আমরা সৃষ্টি করেছিলাম। পশ্চিম পাকিস্তানের হাজারো চেষ্টা করেছিল যেন দেশ ডিভাইডেড না হয়, কিন্তু 71-এ আমরা দেশ স্বাধীন করেছিলাম। বাংলাদেশের মানুষ যোদ্ধার জাত।
এরা জানেন কি অবস্থা? এরা বাঁশের কেল্লা দিয়ে বড় শক্তিকে পরাজিত করে, এরা ঢাল সুরকি নিয়ে কামানের সামনে ঝাঁপিয়ে পড়ে। দেখেন না কয়েকদিন আছে 5ই আগস্ট, মানুষের হাত খালি ছিল, কিচ্ছু ছিল না, কি ছিল? বন্দুক ছিল, রাইফেল ছিল। দেখেন মাত্র কয়েকদিন আগে। এই জাতি খুব মারাত্মক জাতি, খুব মারাত্মক সাহসী। ফ্যাসিস্ট শেখ হাসিনা সৈন্যবাহিনী কি বলেছিল? স্যার মারি একটা দাঁড়ায় চারটা, শোয়াই পাঁচটা দাঁড়ায় 100টা। হাতের মধ্যে কিচ্ছু ছিল না, কিচ্ছু না। কামানের সামনে, বিমানের সামনে, বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল। এরা সেই জাতি। ভারতকে মনে রাখতে হবে, কয়েকদিন আগে আমরা খালি হাতে ট্যাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম। ট্যাঙ্কের শুধু যুদ্ধই নয়, ট্যাঙ্কের উপর নাচানাচি করেছিলাম কয়েকদিন আগে। নাকি ভুল বললাম ভাই? সবাই এখানে সবাই দেখছেন, এখানে যারা আছেন সবাই সচক্ষে দেখেছেন। এটা ইতিহাস বলছি না, বাস্তব ঘটনা বলতেছি। ইতিহাস তো মানুষ যা দেখে না তার নাম ইতিহাস, আর এটা বাস্তব ঘটনা, কয়েকদিন আগের ঘটনা। এই জাতি সেই জাতি, এই জাতি সেই জাতি। এই জাতি বুক দেখাতে পারে, পিঠ দেখাতে পারে না। এই জাতির সামনে মার্চ করতে পারে, পিছনে হাঁটতে পারে না। এই জাতি রক্ত দিতে পারে, মাথা নত করতে পারে না। এই জাতি মরতে পারে, কার গোলামি করতে পারে না। এই জাতি সেই জাতি। ভারত আমাদের সাথে যুদ্ধ করবে? ভারত কিভাবে যুদ্ধ করবে? যারা গরুর গোশ খায় আর যারা গরুর প্রস্রাব খায়, যারা গরুর কলিজা খায় আর যারা গরুর গোবর খায়, গোবর পাটি যারা কলিজা খায় তাদের সাথে যুদ্ধ করবে। মুতা পাটি যারা গোশ খায় তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। কি রাজি আছেন ইনশাআল্লাহ? বিশ্বাস করেন, থোড়াই কি আর করি। এই ভারত শুধু হুমকি ধুমকি দেয়, আমি মিসকে মিসকে হাসি। বর্ডার পার হওয়া হোক, মূত্র গোমূত্র নিয়ে আমরা তোমাদের রিসিপশনের জন্য তৈয়ার আছি। কি মূত্র নিয়ে? গোমূত্র। গোমূত্র বোঝেন তো, গরুর মূত্র, কথা বোঝেন নাই? এই গোমূত্র নিয়ে আমরা তৈয়ার আছি, আর গোবর নিয়ে তোমাদের কেক বানিয়ে খাওয়ার জন্য, আপ্যায়নের জন্য রেডি আছে। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হয় হাম, ওতন হয় সারা हमारा। मुस्लिम तू शाहीन है, परवाज है काम तेरा, तेरे सामने आसमान भी है। শাহিন পাখি বুঝেন তো? বাজ পাখিকে শাহিন পাখি বলা হয়। বাজ পাখির নাম শাহিন। কবি ইকবাল বলে, তুমি শাহিন হয়, তুমি শাহিন পাখি, বাজ পাখি। আচ্ছা বলেন তো, উঠবেন। এক এক মর্যাদার মধ্যে পার্থক্য হলো, ব্যবধান হলো আসমান থেকে জমিন যেই পরিমাণ ব্যবধান, এক এক মর্যাদার মধ্যে সেই পরিমাণ ব্যবধান হয়ে যাবে। যে ব্যক্তি আল্লাহ পাক যা নিষেধ করছেন, নিষিদ্ধ জিনিস থেকে বাঁচার জন্য ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 600 গুণ মর্যাদা দান করবেন। কত মর্যাদা? 600। প্রত্যেক মর্যাদার মধ্যে পার্থক্য হলো সাত আসমান সাত জমিনের মধ্যে যেই ব্যবধান, এক এক মর্যাদার মধ্যে সেই পরিমাণ ব্যবধান হয়ে যাবে। বালা মুসিবত, দুঃখ কষ্টের মধ্যে পড়ার পরে যেই ব্যক্তি প্রথম অবস্থাতেই ধৈর্য ধারণ করবে, হঠাৎ বালা মুসিবত আসছে, আলহামদুলিল্লাহ, হঠাৎ বালা মুসিবত আসছে, অধৈর্য না হওয়া, হাই হুতাশ না করা, সবর ইখতিয়ার করা। যে ব্যক্তি বালা মুসিবত আসার সাথে সাথে প্রথম অন্তর জ্বালার মুহূর্তেই ধৈর্য ধারণ করবে, কথাটা বুঝাতে পারি। একজনের সন্তান মারা গেছে, একদিন না একদিন সে ধৈর্য ধারণ করবেই। একজনের ব্যবসা নষ্ট হয়ে গেছে, একদিন না একদিন ধৈর্য ধারণ করবেই। এই ধৈর্য ভিন্ন জিনিস। হঠাৎ ব্যবসা নষ্ট হয়েছে, মনের মধ্যে আঘাত আসছে, না আল্লাহ যা করছে, প্রথম অবস্থাতেই কথাটা বুঝাতে পারি না। এক ব্যক্তির হয়তো বা পাও চলে গেছে, হাত নষ্ট হয়ে গেছে, একদিন না একদিন সে ধৈর্য ধারণ করবেই। এটা প্রথম হলো না শেষে হইল? কিন্তু যেই ব্যক্তি বিপদে পড়ার সাথে সাথে প্রথম অবস্থায় ধৈর্য ধারণ করবে, আল্লাহ পাক তাকে 700 গুণ মর্যাদা দান করবেন। কত গুণ মর্যাদা? প্রত্যেক মর্যাদার মধ্যে পার্থক্য আরশের নিচ থেকে শুরু করে একেবারে ভূগর্ভের নিচে পর্যন্ত যত ব্যবধান, এক এক মর্যাদার মধ্যে সেই পরিমাণ ব্যবধান হয়ে যাবে। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। যাই হোক, ধৈর্য ধারণ করব, আল্লাহ পাকের আদেশ পালন করব, নিষেধ থেকে বাঁচার চেষ্টা করব, মানুষকে হক কথার দাওয়াত দেব, এবং হক কথার দাওয়াত দিতে গিয়ে যে আপদ বিপদ আসবে, মুসিবত আসবে, সেই মুসিবতে ধৈর্য ধারণ করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তায়েফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য গেছেন, হক বাণী নিয়ে গেছেন, বেঈমানরা তারপর আক্রমণ করছে, আমার নবী ধৈর্য ধারণ করেছেন। নবী কালেমার দাওয়াত দিছেন, শিয়াবে আবু তালেবের মধ্যে 3 বছর অবরুদ্ধ অবস্থায় ছিলেন, নবী ধৈর্য ধারণ করেছেন। নবী আলাইহিস সালাম কালেমার দাওয়াত দিছেন, তার মাথার উপর উটের পচা নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, নবী ধৈর্য ধারণ করেছেন। আপনারা জানেন বদরের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাহা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন, আল্লাহর উপর ধৈর্য ধারণ করেছেন। উহুদের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস দান দান শহীদ হয়ে গেছে, ধৈর্য ধারণ করেছেন। খন্দকের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পেটের মধ্যে পাথর বেঁধেছেন, ধৈর্য ধারণ করেছেন। আমাদেরকে আজকে দাওয়াত দিতে গিয়ে আমাদের উপর যে আক্রমণ আসবে সেই আক্রমণের উপরে ধৈর্য ধারণ করতে হবে, যে বিপদ আসবে সেই বিপদের উপরে ধৈর্য ধারণ করতে হবে। কোন মুসিবতের মধ্যে পড়লে মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে, কথা ঠিক না?